আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। সামনে দেখা যায় আপনাদের জন্য তৈরি হয়ে গেছে Nutribaby handfeed formula, গুণগত মানসম্মত। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আপনারা যারা নিছেন তাদের রিভিউ এবং তাদের রেসপন্স ভালো পাওয়ায় আমি হিউজ কোয়ান্টিটিতে আবার বানাই ফেলছি আপনাদের জন্যে। এখানে আছে এই 100 গ্রাম, 250 গ্রাম এবং 500 গ্রাম আপাতত দৃষ্টিতে বানাইছি। এবং এরপরে যেটা ওটা হচ্ছে 1200 গ্রাম, বাট 1200 গ্রামের কন্টেনার পাওয়া যায় না, যার কারণে ওটা একটু হয়তো বা সময় লাগবে, তবে হয়তো বা দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো এটাতে ম্যানুফ্যাকচারিংয়ে আগের চাইতেও ম্যাটেরিয়ালস বেশি ইউজ করা হয়েছে। আগে হয়তো 23টা ম্যাটেরিয়ালস ব্যবহার করছিলাম, অর্থাৎ 23 ধরনের সিড-মিক্স ইউজ করা হয়েছে। এবার আলহামদুলিল্লাহ এবার 31টা মিক্স ব্যবহার করা হয়েছে। আর আমি যে খাবারটা তৈরি করি এখানে কোনো প্রকার ডাউল ব্যবহার করি না। আপনারাকে বারবার বলে দিই, আমি বারবার বলে দিই যে আমি কোনো প্রকারের ডাউল ব্যবহার করি না। এবং তো এটা ম্যানুফ্যাকচারিংয়ে বিভিন্ন ভিটামিন, মিনারেল, ওমেগা, তারপর ভিটামিন এ থেকে শুরু করে যত প্রকারের ভিটামিন সাপ্লিমেন্ট পাখির জন্য প্রয়োজন পড়ে, একটা বাচ্চাকে তার বাবা মার থেকে বের করার পরে বা বাচ্চাকে তার সরাই নেওয়ার পরে যা যা ভিটামিন সাপ্লিমেন্ট প্রয়োজন, প্যারেন্টস ফিডের ক্ষেত্রে যে একটা মিল্ক প্রয়োজন পড়ে ততটুকুও এর ম্যাটেরিয়ালস বিদ্যমান আছে। এখানে 100, 250 এবং 500 গ্রামের কোয়ান্টিটি বানানো হয়েছে, আরও অনেক বানানো হবে। এটার হচ্ছে যে প্রসেসিং চলতেছে। আমার পুরানা একটা পেজ আছে, বাট ওই পেজটা এত কাজ করা নাই, তো ভাবতেছি যে এই সব জিনিস আপনাদের ওই পেজে দেওয়া থাকবে, আপনারা ওখানে রেট টেট দাম টাম সব কিছু দেওয়া থাকবে আপনাদের সুবিধার্থে এবং আপনাদের প্রয়োজনে ওখান থেকে যা যা অর্ডার দেওয়ার, যা যা প্রয়োজন আপনি ওখানে অর্ডার দিবেন। হোম ডেলিভারি দেওয়ার সুযোগ করে রাখা আছে, পাঠাওতে দেওয়ার ব্যবস্থা হবে, রেডেক্সে দেওয়ার ব্যবস্থা আছে, স্টেড ফাস্টে দেওয়ার ব্যবস্থা আছে, যত দ্রুত পারা যায় আপনাদের কাছে পাঠানোর ব্যবস্থা আছে। পেজের লিঙ্ক দিয়ে দিব এবং আপনারা পেজ থেকে পাখি রিলেটেড যা যা প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী থাকে, খাবার হতে পারে, লাঠি হতে পারে, খাঁচা হতে পারে, বাটি হতে পারে, এগুলো আস্তে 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 আপনাদের জন্য আর কি নিয়ে আসা। মানে আপনারা পাখি নেওয়ার সাথে সাথে, আশাদের থেকে পাখি নেওয়ার সাথে সাথে আপনারা অনেক পরিমাণে অনেক ধরনের জিনিস আবদার করে বসেন বা চেয়ে বসেন যে আসাদ ভাই আপনার থেকে এটা জিনিস থাকলে এটা ম্যানেজ করে দেন, অথবা থাকলে কোথাও থেকে আপনি ব্যবস্থা করে দেন, কারণ আমার লোকেশান থেকে পাওয়া যায় না। একমাত্র এই সুযোগ সুবিধাটা একমাত্র তাদের জন্যে যারা প্রত্যন্ত গ্রামের ভেতরে থাকে, যারা হয়তো বা দোকান পায় না, খাঁচার ভালো মতন ভালো মানের খাঁচা পাওয়া যায় না, ভালো মানের হ্যান্ডফিড পাওয়া যায় না, ভালো মানের বাটি পাওয়া যায় না, এই সকল জিনিস চিন্তা করে আমি আপনাদের জন্যে এগুলো আস্তে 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 নিয়ে আসবো। পেজের মাধ্যমে পাবেন, হয়তো বা এখানে আমার সাথে আপনাদের সাথে যোগাযোগ থাকবে আমার এই ফেসবুক আইডিতে, বাট আমি পেজটা আপনাদের সুবিধার্থে ওখানে ক্রিয়েট করে রাখবো, যেন আপনারা খুব সহজেই বিভিন্ন রকমের জিনিস ওখান থেকে পেয়ে যান এবং বিভিন্ন রকমের মেডিসিনও ওখানে পেয়ে যেতে পারেন, ভিটামিন, মিনারেল, ওমেগা, ক্যালসিয়াম, মানে এভরিথিং এক কথায়, ছোট বাচ্চাদের, বড় বাচ্চাদের বিভিন্ন রকমের খাবার, ওষুধ, লাঠি, খেলনা, সিরিঞ্জ, হার্নেস, চেষ্টা করব আপনাদের জন্য এগুলো নিয়ে আসা। যারা নতুন তারা ফলো দিবেন এবং ভালো মন্দ কমেন্টের মাধ্যমে জানাবেন। কারো প্রশ্ন থাকলে আমার বলবেন। আমি পাখি সংক্রান্ত, পাখি বিষয়ে বিভিন্ন রকম ইনফরমেশান আমি দিয়ে থাকি। এটা হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা থেকে। আমি পাখি সেক্টরে আমার লাইফে বিগত 15-16 বছর থেকে পাখি নিয়েই কাজ করতেছি, আলহামদুলিল্লাহ। তবে যথেষ্ট একটা এক্সপিরিয়েন্স বা একটা জ্ঞান থেকেই আমি হয়তো বা এই জিনিসগুলো বানাচ্ছি বা আপনাদেরকে উপদেশ দিই বা পাখি সংক্রান্ত বিভিন্ন রকমের তথ্য দিই বা পাখির রোগ সম্বন্ধে তথ্য দিই। আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স এবং ভালো বাসা পেয়েছি আপনাদের। তো ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।